এ কোনো সুপার হিরো নয়, এ হচ্ছে BlackAdam, যে কিনা ৫০০০ বছর আগে মারা গিয়েছিল, কিন্তু সে আবার ফিরে এসেছে প্রতিশোধ নিতে। হাজার বছর আগে খান্ডাক ছিল এক দাস প্রথার দেশ। এক কিশোর, যার নাম ছিল হারু, সে এই সকল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। তাই সেই দেশের রাজা তাকে মেরে ফেলার আদেশ দেয়, কিন্তু মেরে ফেলার আগে সে অলৌকিক ক্ষমতা পেয়ে যায় আর হয়ে যায় BlackAdam. সে রাজাকে ধ্বংস করে দেয়, কিন্তু সে নিজেও হারিয়ে যায় ইতিহাসের পাতায়। বর্তমানে এক আর্কিওলজিস্ট নারী, যার নাম ছিল আড্রিয়ানা, সে আবার ব্ল্যাক অ্যাডামকে ফিরিয়ে নিয়ে আসে। BlackAdam ফিরে এসেই একের পর এক শত্রুকে ধ্বংস করতে থাকে। BlackAdam বলে, আমি হিরো না, আমি প্রতিশোধ। ব্ল্যাক অ্যাডামকে থামাতে তখন জাস্টিস সোসাইটি নামের এক সুপার হিরো টিম আসে। হকম্যান, ডক্টর ফেট সবাই মিলে লড়াই করে ব্ল্যাক অ্যাডামের সাথে পেরে উঠছিল না। তবে আসল বিপদ তখন আসে যখন সাবাক নামের এক শয়তান জেগে ওঠে রাজত্ব নিতে। ডক্টর ফেট নিজের জীবন দিয়ে ব্ল্যাক অ্যাডামকে আবার ফিরিয়ে নিয়ে আসে। অ্যাডাম ফিরে আসে আর একাই সবাইকে শেষ করে দিতে থাকে। একসময় হকম্যান ও অ্যাডাম মিলে শয়তানকে হারিয়ে দিতে সক্ষম হয়। এটা দেখে মানুষরা চায় অ্যাডাম রাজা হোক, কিন্তু BlackAdam বলে, আমি রক্ষক হিসেবেই এখানে থাকব। এই ছিল ব্ল্যাক অ্যাডামের অসাধারণ গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন।